আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের ভালো আছি, সুস্থ আছি। তা বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে স্কোয়াশ রান্নার রেসিপি। তা বন্ধুরা, যারা ভিডিওটা ক্লিক করেছো প্লিজ সবাই তোমাদের মূল্যবান একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক পারে আমাকে অনেকের কাছে পৌঁছে দিতে। ভিডিওটা বন্ধুরা প্লিজ ফলো ওয়াচ করবে সবাই। তো এখানে দেখেন কোয়াশ নিয়েছি বন্ধুরা, এখানে এই কোয়াশগুলো আমি কেটে কুটে নেব। আর যদি এর মধ্যে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটা চেপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখে নিয়েছি গরুর মাংস।
বন্ধুরা, আমি গরুর মাংসগুলো দেখেন এই একটু ছোট ছোট করে এগুলো আমি কেটে নিয়েছি। এখন বন্ধুরা মাংসটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
তো বন্ধুরা, এখানে আমি মাংসটা দেখেন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখানে রেখে দিয়েছি, পানিটাও ঝরে গেছে বন্ধুরা। তো এখন আমি পাতিল নিয়েছি, পাতিলে আমি এখন তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। মাংসটা পাতিলে ঢেলে দিয়ে সব মশলা একসাথে মেখে তারপরে মাংসটা আমি বসাবো। তো এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে এখানে হচ্ছে তেজপাতা, গোলমরিচ, এলাচ, ডালচিনি, এগুলো আমি সব দিয়ে দিতেছি। তারপরে এখন দিয়ে দেবো বন্ধুরা মরিচের গুঁড়া দু চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো আধা চামচ, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আমি মাংসটা ঢেলে দেব।
তো মাংসটা ঢেলে দিয়ে বন্ধুরা আমি এখন এটা ভালো করে মশলা দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটা আমার মাখানো শেষ হয়ে গেলে বন্ধুরা তারপরে সেটা আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আরও কিছুক্ষণ পর আমি এসে ঢাকনাটা সরিয়ে মাংসটা আমি নেড়ে চেড়ে দিতেছি। আর বন্ধুরা দেখো গরুর মাংস দেখে যে পানিটা বের হচ্ছে, তো সেই পানিটা আমি ভালো করে শুকিয়ে নেব। শুকানোর আগ পর্যন্ত সেটা আমি অপেক্ষা করব। আর এভাবে বন্ধুরা আমি একটু পর পর মাংসটা নেড়ে চেড়ে দেব যাতে নিচ দিয়ে না ধরে। তো বন্ধুরা আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে, এখন আমি সেটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মাংসটা আমার সিদ্ধ হোক। তো বন্ধুরা এখানে কোয়াশগুলো আমি বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে সেগুলা ধুয়ে নিয়েছি, নিয়ে আমি এগুলা হলুদ দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি বন্ধুরা, কারণ সেগুলাতে সারটা দেওয়া থাকে, সে ভাপ দিয়ে হালকা ভাপ দিয়ে আমি পানিটা ফেলে দিয়েছি। আর এখানে রেখে দিয়েছি যে পানিটা জড়ার জন্য। তো তোমরা চাইলে সেটা ভাপ দিতে পারো বন্ধুরা, ভাপ না দিয়ে সেটা কাঁচাও রান্না করতে পারো। তো বন্ধুরা আমি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আমার মাংসের পানিটা ভালো করে শুকিয়ে গিয়েছিল, শুকিয়ে যাওয়ার পরে আমি সেখানে পানি দিয়েছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তাই দেখো সে আমার মাংসটা সিদ্ধ হয়ে আসছে। তো পানি দেওয়া বা মাংসের পানি শুকানো সেটা তোমাদের সাথে শেয়ার করে নেই। তো বন্ধুরা এখন আমি কোয়াশটা ঢেলে দেব। কোয়াশটা ঢেলে দিয়ে বন্ধুরা সেটা আমি নেড়ে ছেড়ে দেব।
তো সেটা আমার নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সেটা ঢাকনা দিয়ে রেখে দেব। তো সেটা হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার গরুর মাংস দিয়ে কোয়াশ রান্না তরকারিটা হয়ে গেছে। তো আজকে আমার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবে না। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে।